হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার 47 নম্বর ব্লকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো শিক্ষণীয় ভিডিও। তো শিক্ষণীয় বলতে আমাদের কর্তব্যের মধ্যে পড়ে আর কি। তো আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি সেই রাস্তা দিয়ে আর কি, রাস্তার দুপাশ দিয়ে আর কি অনেক ময়লা দিয়ে মানে গাছ গোজালি দিয়ে ভরপুর হয়ে গেছে। তো ছোট গাছ গোজালি, তো সেগুলো আমরা তিনজনে উদ্যোগ নিলাম যে পরিষ্কার করার জন্য। তো ওরা দুজনে পরিষ্কার করতেছিল, তারপর আমি ভিডিও করে নিলাম। আর কাজটা দুজনের, যার কারণে আমি ভিডিও করতেছিলাম যে সবাইকে দেখানোর জন্য। তো কাজটা কেমন হইতেছে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো বেশি দূর না, হাইয়েস্ট শুক্রবার ছিল, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি কাজটা করছিলাম। তো শুক্রবার আবার নামাজে যাইতে হবে, যার কারণে দ্রুত করার জন্য চেষ্টা করতেছি। তো ওরা দুজনেই করতেছে, আমি জাস্ট ক্যামেরায় বন্দি করে নিলাম যে আপনাদের দেখানোর জন্য কাজটা কেমন হয়েছে। তাই তো ওই যে পিছনে আমাদের আর এক পাপি আসছে, শামীম ভাই। তো ওরে বলছিলাম যে কাজটা করবো, ও বলল যে না আমি করবো না। পরে দেখা গেল যে পরে আবার চলে এসেছে। মানে শুনছে যে আমি একটু ভিডিও করবো, তখন দৌড় দিয়ে ক্যামেরার সামনে আসছে, ঠিক আছে? তো কিছু মনে করবেন না সবাই, মজা করলাম। এমনিতে ও পরে আসছিল, মানে পরে দেখলো যে আমরা কাজ করতেছি, তারপরে এসে আমাদের একটু হেল্প করলো। তো এখন আমরা চারজন হলাম, আমাকে দিয়ে চারজন, ওরা তিনজনে এখন কাটাকাটি করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে। তো রাস্তা পরিষ্কার করা দেখে আমার এক নানি বলল যে তোরা অনেক ভালো কাজ করতেছিস, এই কাজটা কোনো কেউ করতো না, ঠিক আছে? কারণ মানে সবাই সবার নিয়ে ব্যস্ত, কে কার কাজ করে দেয়। আর রাস্তার কাজ হলে তো বলার কোনো ইয়ে নেই, ঠিক আছে? তো সবাই কমেন্টে জানাবেন কাজটা কেমন হয়েছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ভয় আছে। আমার বইয়ের একটা ঝুঁকিপূর্ণ কাম তো করা যাবো না। না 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 না।
তো রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করে, যার কারণে এই কাজটা করাই আমাদের কর্তব্য ছিল। কারণ দিন রাত সব সময় মানুষ চলাচল করে, এমন সময় হতে পারে কোনো দুর্ঘটনা হবে। তো এই যে আমাদের বড় ভাই মসজিদে যাওয়ার জন্য রেডি হয়েছে জুমাবার আজকে। তো আমরা এখনো কাজ করতেই আছি। তো যেটা বলতেছিলাম যে মানুষজন হাঁটাচলা করে, যার কারণে একটু তাড়াতাড়ি আমাদের কাজটা করা উচিত ছিল। তো আমাদের একটু লেট হয়ে গেছে, কাজগুলো অনেক মানে ভরপুর হয়ে গেছে আমাদের, দেখতেই পারছেন আপনারা। তো ভাইয়ারা করতেছে রব, মানে কাশি দিয়ে তো তাড়াতাড়ি আর কি হইতেছে, ঠিক আছে। শুধু কোপাকুপি করছে তারা, ঠিক আছে। এই দেখেন আমাদের রাশিদুল মামু, তো সেই ছেলেটা অনেক কাজ করতেছে আজকে। আর তার বিয়ের জন্য পাত্রী দেখা হইতেছে, তো আশা করি তাড়াতাড়ি পাত্রীটা পেয়ে যাবো আমরা। আর এগুলা কাজ যদি আমরা না করি, মুরব্বী মানুষরা তো আর করবে না, ঠিক আছে। কারণ তারা অনেক কাজকর্ম করে, তারা তাদের নিয়ে ব্যস্ত। আর আমরা ঘুরে ফিরে খাই দেয়। আমাদের তো এলাকার দিকে খোঁজখবর রাখা উচিত যে কি কাজ করতে হবে, কি করলে ভালো হবে। তো এটা করার পর আমার মনে হয় যে মানে রাস্তাটা অনেক পরিষ্কার দেখা যাবে, পরিষ্কার দেখা যাবে। বাহির থেকে কোনো লোকজন আসলে তারা আর কি বলবে যে রাস্তাটা ঠিক আছে। তো কাজকর্ম করা শেষ হলে আমরা নামাজে যাব। আর সকালে আসতাম, কিন্তু মসজিদের কিছু কাজ আছিল। মসজিদে একটা মেম্বারের নিচে একটা মানে প্লাস্টার করা হলো মসজিদের ভিতরে, তো যার কারণে একটু আমাদের লেট হয়ে গেল। তো আমরা এখন ওই দিক উত্তর সাইডে কাটা শেষ, আমরা দক্ষিণ দিকে যাইতেছি আর বাসার দিকে রওনা দিচ্ছি। আর দেখছি কেমন দেখা যাচ্ছে। ওই দেখেন রাস্তা পরিষ্কার দেখা যাচ্ছে, তো সুন্দর দেখা যাচ্ছে রাস্তা এখন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আরও এরকম ভালো ভালো ভিডিও যাতে আপনারা পান আর আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।